নবজাতক ও ছোট বাচ্চাদের মধ্যে সবচেয়ে সাধারণ সমস্যা হল পেট ফাঁপা, গ্যাস জমে থাকা বা বদহজম। আজ আমরা জানব শিশুদের এই সমস্যার সমাধানে ব্যবহৃত দুটি জনপ্রিয় ঔষধ সম্পর্কে। এগুলি হল Apuldon Pediatric Drop, Aristo Pharmaceuticals Limited এবং Flacol Pediatric Drop, Square Pharmaceuticals Limited. চলুন দেখে নিই এগুলো কিভাবে কাজ করে, কখন ব্যবহার করা হয় এবং কি কি সতর্কতা মেনে চলতে হয়। Green Apuldon Pediatric Drop, Aristo Pharmaceuticals Limited. Generic নাম Domperidon, ফর্ম পেডিয়াট্রিক ড্রপ। কাজ করার পদ্ধতি বা মেকানিজম। Apuldon শিশুদের হজমে সহায়তা করে। এটি পাকস্থলীর খালি হওয়ার গতি বাড়িয়ে দেয় এবং খাদ্য দ্রুত অন্ত্রে পাঠাতে সাহায্য করে। একই সাথে পাকস্থলীতে গ্যাস জমা কমায়। ব্যবহার: শিশুদের বমি বমি ভাব বা বমি হলে, পেট ফাঁপা বা গ্যাসের সমস্যা, বদহজম, বুক জ্বালা বা খাবার হজমের সমস্যা। ডোজ ও ব্যবহারবিধি। ডোজ শিশুর বয়স ও ওজন অনুযায়ী ডাক্তার ঠিক করে দেন। সাধারণত খাবারের আগে এই ড্রপ দেওয়া হয়। পার্শ্ব প্রতিক্রিয়া: কিছু ক্ষেত্রে মুখ শুকিয়ে যাওয়া, পেট ব্যথা, মাথা ঘোরা ইত্যাদি হতে পারে, তবে অধিকাংশ শিশু ভালোভাবেই সয়ে নেয়। সতর্কতা: নবজাতক বা খুব ছোট শিশুদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ ছাড়া কখনও দেওয়া উচিত নয়। যাদের লিভারের সমস্যা আছে তাদের ক্ষেত্রে বিশেষ সতর্ক থাকতে হয়। Green Flacol Pediatric Drop, Square Pharmaceuticals Limited. Generic নাম semithicon. ফর্ম পেডিয়াট্রিক ড্রপ, বিশেষ করে নবজাতক শিশুদের জন্য। কাজ করার পদ্ধতি বা মেকানিজম। ফ্ল্যাকলের কার্যকর উপাদান semithicon, যা পেটে জমে থাকা অতিরিক্ত গ্যাসকে ছোট ছোট বুদবুদ আকারে ভেঙে দেয়। এর ফলে বাচ্চারা সহজেই ঢেকুর বা পায়খানার মাধ্যমে গ্যাস বের করতে পারে। এতে পেট ফাঁপা ও অস্বস্তি অনেকটাই কমে যায়। ব্যবহার: নবজাতক শিশুদের পেট ফাঁপা বা গ্যাস জমা, অতিরিক্ত কান্না বা অস্বস্তি, যা সাধারণত গ্যাসের কারণে হয়, হজমের সমস্যা বা বদহজম। ডোজ ও ব্যবহারবিধি। সাধারণত খাওয়ানোর পর বাচ্চাকে Flacol দেওয়া হয়। ডোজ শিশুর বয়স ও ওজন অনুযায়ী চিকিৎসক নির্ধারণ করেন। পার্শ্ব প্রতিক্রিয়া। Flacol খুবই নিরাপদ, অধিকাংশ ক্ষেত্রে কোনো গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। সতর্কতা: ওষুধ দেওয়ার আগে শিশুর বয়স অনুযায়ী ডাক্তারের পরামর্শ নিতে হবে। শিশুর কান্নার আসল কারণ যদি অন্য কোনো অসুখ হয়, তবে Flacol দিলে উপকার নাও হতে পারে। তুলনা ও বিশেষ দিক। Apuldon Pediatric Drop মূলত Domperidon সমৃদ্ধ, যা বমি, বদহজম, খাবার হজমের সমস্যা কমাতে সাহায্য করে।
Flacol পেডিয়াট্রিক ড্রপে আছে semithicon, যা পেট ফাঁপা ও গ্যাস নিরসনে দারুণ কার্যকর। অর্থাৎ Apuldon বেশি কাজ করে হজমজনিত সমস্যা ও বমি নিয়ন্ত্রণে, আর Flacol বেশি কাজ করে গ্যাস জমে অস্বস্তি কমাতে। শিশুদের পেট ফাঁপা, গ্যাস বা বদহজম হলে অনেক বাবা মা খুব চিন্তায় পড়ে যান। তবে সঠিক সময়ে Apuldon পেডিয়াট্রিক ড্রপ বা Flacol পেডিয়াট্রিক ড্রপ ডাক্তারের পরামর্শে ব্যবহার করলে শিশু খুব দ্রুত উপকার পায়। মনে রাখতে হবে, এগুলো কোনো সাধারণ সিরাপ নয়, বরং শিশুদের জন্য বিশেষভাবে তৈরি ঔষধ। তাই কখনোই নিজে থেকে ব্যবহার করা উচিত নয়। শিশুর বয়স, ওজন ও শারীরিক অবস্থার উপর ভিত্তি করে সঠিক ডোজ ডাক্তারই নির্ধারণ করবেন। আজকের ভিডিওতে শিশুদের জন্য ব্যবহৃত দুটি গুরুত্বপূর্ণ ঔষধ Apuldon পেডিয়াট্রিক ড্রপ এবং Flacol পেডিয়াট্রিক ড্রপ নিয়ে বিস্তারিত জানলাম। আশা করি ভিডিওটি অভিভাবকদের কাজে আসবে। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।